তো ছাড়া
না, হাতে মাখতে হবে।
জিনিসটা দেখতেও যত সুন্দর আর একদম নরম। দেখ কত সুন্দর নরম হয়েছে। মেঘ সরিয়ে চাঁদের আলো উকি দিয়েছে, উকি দিয়েছে। না না, আমি কোনো গান গাইছি না। আসলে কি বলতো, দিনের আলোতে তো চাঁদ দেখা যায়, সবাই আমরা জানি, কিন্তু সবসময় তো সেইগুলো আর চোখে ধরা পড়ে না। কিন্তু এই সাদা পেঁজা পেঁজা তুলোর মাঝখান থেকে ওই নীল আকাশের মাঝে চাঁদ দেখা যাচ্ছে, তোমরা কি সবাই দেখতে পাচ্ছ? সেই জন্যই তোমাদের দেখিয়ে দিলাম আর একটু গান গেয়ে দিলাম। যাই হোক, চাঁদ সূর্য সবাই তো সকাল হয়েছে উঠে গেছে, আর আমরাও উঠে গেছি। তাই তোমাদের জানিয়ে দিই গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমরাও সবাই ভালো আছি। চলো দিনটি শুরু করা যাক। তো সকাল থেকে আমার কিন্তু ব্যস্ততার মধ্যে কাটে, কারণ সকালবেলা উঠেই বাসি কাজ যা থাকে টুকটাক সেরে নিয়ে সোজা চলে যাই রান্নাঘরে। যেহেতু স্কুলের একটা তাড়া থাকে, তাই চেষ্টা করি তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করে নিতে, তারপরে চেষ্টা করি অন্য কাজগুলো করার। তো সেই মতো আজকেও চলে এসেছি একদম রান্নাঘরে রান্না করব বলে। তো আজকে একটা নিরামিষ রান্না হবে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই আশা করি জানো, তাও আমি যে পদ্ধতিতে করি সেইভাবে দেখিয়ে দিচ্ছি। আজকে ওই doi potol বলো বা নিরামিষের একটা স্পেশাল পটলের তরকারি বলো, সেটা বানাবো। তো প্রথমে আলু potol সমস্ত কিছু ছাড়িয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তেলে হালকা করে ভেজে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যেই যেহেতু নিরামিষ হবে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। আর নিরামিষ রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব, সেটা শিলনোড়া বা মিক্সিতে যে যেমন পারো বেটে নিও। এতে আছে আদা, জিরা, কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকাম আর কয়েকটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা দিয়েছি কালারটা হওয়ার জন্য, তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো। এরপরে তেলের মধ্যে ওই একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার যে পেস্ট, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবো।
নাড়ার পরে দেখা যাবে হালকা হালকা করে তেল ছেড়ে আসছে, বা ওই মশলাতে যে জিরা টিরা বা আদা দিয়েছিলাম ওটাও সুন্দর হয়ে ভাজা হয়ে যাচ্ছে। এরপরে অল্প করে আস্তে করে টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এই টক দইটা ভালো করে ফেটাতে হবে, নাহলে কিন্তু ডালা ডালা মতো থেকে যাবে। তো টক দই ফেটিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। যে কোনো রান্নায় মশলাটা যদি ভালো করে কষিয়ে করা হয়, অটোমেটিক রান্নার টেস্ট মানে সুন্দর হয়ে যাবে। তো টক দই দিয়ে দেওয়ার পরে দেখো হালকা হালকা কি সুন্দর লাল লালভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো বোঝাই গেছে যে মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে আগে যে আলু পটলগুলো ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ওই মশলার সঙ্গে আলু পটলগুলো মিশিয়ে নিতে হবে। এরপরে কিছুক্ষণ নাড়ানাড়ি করে যখন মশলার সঙ্গে ভালোভাবে মিশে আসবে, তো কিছুটা জলের প্রয়োজন হবে, কারণ সিদ্ধ হতে দিতে হবে। তো মিক্সির মধ্যে যে মশলাটা বেটেছিলাম সেটার সঙ্গে আর ওই দই ফেটানো যে বাটিতে ছিল সমস্ত একসঙ্গে জল নিয়ে ওর মধ্যে ঢেলে দেব। তো এরপরে কি করব, একটু লবণ আর হলুদ দিয়ে দিব প্রয়োজন মতো, আর হালকা একটু যারা মিষ্টি খেতে পছন্দ করো মিষ্টি দিতেও পারো, নাও দিতে পারো। এইভাবে কিছুক্ষণ ফুটতে দেবো। তো অল্প একটু ঢাকা দিয়ে দিলে ভালো হয়, তাহলে আলু বা পটলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি কিছুক্ষণের মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখবো যে কেমন অবস্থায় আছে। চলো তাহলে কিছুক্ষণ পরে ফিরে আসি। তো দেখো কি সুন্দর টকবক করে ফুটে যাচ্ছে আর কালারটা কত সুন্দরভাবে বেরিয়েছে। তো এরপরে যে যেমন ঝোল খেতে পছন্দ করবে সেভাবে। তো ফাইনালি আমার কিন্তু আলু পটলের এই নিরামিষ তরকারি রেডি হয়ে গেছে। এটা তোমরা যদি ভাত দিয়ে খেতে চাও একটুখানি ঝোল বেশি রাখবে, আর রুটি পরোটা তরকারি দিয়ে খেলে হালকা একটু ঝোলটা মানে শুকনো শুকনো হলে ভালো হয়। তো দুটো দিয়েই ভালো লাগবে। আর এদিকে কিন্তু ছেলেও স্নান টান করে রেডি হয়ে গেছে, ওকে এবারে খেতে দেবো। আর আজকে ওর একটা স্পেশাল টিফিন বানিয়েছি, তো সুজি আর ময়দা দিয়ে, আর এই যে সাদা মধ্যে সবুজ লাল মানে রঙিন রঙিন দেখতে ভারী সুন্দর লাগছে। এটা কিন্তু গাজর ক্যাপসিকাম টমেটো দিয়ে বানিয়েছি। তো তোমরা চাইলে রেসিপিটা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো ওর মোটামুটি টিফিন এইভাবে রেডি করে দিয়েছি, আর এইভাবে দিলে পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে। তো সসও একটু দিয়ে দিয়েছি। তো চলো ওকে স্কুলে রেডি করে দিই। তো খাওয়া দাওয়া করে একদম দেখা হচ্ছে বিকেলবেলা। তো এটা যেহেতু অনেক দিন আগেরই ভিডিও, তো সেই সময় বাপের বাড়ি থেকে জামাই থাকার জন্য জোগাড় দিয়ে গেছিলো। হ্যাঁ, আমাদের এই দিকে তো এইরকম হয়, বলে আম কাঁঠালের জোগাড়, তো বাবা দিয়ে গেছিলো। তো আম কাঁঠাল ফল মিষ্টি সমস্ত কিছুই আছে। তো সেই জন্য এত বড় কাঁঠালটা আমাদের পক্ষে মানে এই যে 3-4 জনের পক্ষে খাওয়া কিন্তু খুবই মুশকিল। তো যাই হোক, কাঁঠালটা ফোনে হয়তো অত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই বড় ছিল।
আর কাছেই যেহেতু আমার ননদের বাড়ি, তাই ওদেরকেও ডেকে নিয়েছিলাম, কিন্তু দিদি আসতে পারেনি, ভাগনা এসছে। তাই সবাই মিলে কাঁঠালটা কেমন ছাড়ানো হচ্ছে অবস্থাটা দেখো, আর তোমরা হাসতে থাকো। আমাদের কিন্তু এই দিকে এইভাবে হয় যে বাপের বাড়ি থেকে কাঁঠাল আমের জোগাড় এলে যে যাকে পারে আত্মীয় স্বজনদেরকেও একটু কাছাকাছি যারা থাকে দিয়ে দেয়। তো আমরাও সেই মতো করি। ও ভাগনা এসছে, ওর হাতে পাঠাবো, বা আমাদের এক পিসি শাশুড়ি আছে তাদেরকে পাঠাবো, কাছাকাছি সামনের বাড়িগুলোকেও দেবো। তো চলো এরা তো আপাতত কাঁঠাল ভাঙায় ব্যস্ত হয়ে গেছে, এবারে এদেরকে একটু সাহায্য করি, সবাইকে খেতে দেই, বা যাদের বাড়িতে দেওয়া দেওয়া হবে সেগুলোও আমরা করতে থাকি। তো তোমরাও কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি, কারণ সিজনের ফলগুলো মনে হয় সবারই এক একবার করে একটু খাওয়া দরকার। সারা বছর তো এগুলো খাওয়া হয় না, তালের সিজনে তাল, কাঁঠালের সিজনে কাঁঠাল, লিচুর সিজনে লিচু, এগুলোর একটা আলাদা মজাই থাকে। তো যাই হোক, আমরা এবারে রেডি হয়ে গেছি, সবার বাড়িতে দেওয়া দেওয়া করতে যাব। তো আজকের মতো আসি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবারও আসছি পরের ভিডিও নিয়ে।